এগুলি হচ্ছে আমাদের যেটাকে চকের জমি বলে। দেখুন পরিস্থিতি, অর্থাৎ বিগত কয়েকদিনে যে বৃষ্টি হয়েছিল, এই প্রবল বৃষ্টির কারণে এখানেও পানি উঠে গেছিল। ওই পানির কারণে আসলে ধান চারাগুলো নষ্ট হয়ে গেছে। তবে এটা আমার তো বেশি বেশি একটা ধারণা নেই, অন্যান্যরা যে সমস্ত ভাইয়েরা কৃষিকাজে সম্পৃক্ত ওনারা বললো যে এটা যদি আর পানি না ওঠে এখানে তাহলে এটা হবে, ইভেন এখন যে রোপণ করা হচ্ছে তাদের চাইতে ভালো হবে এটা। এই যে আরেকটা, এটাও আমাদের রোপণ করা হয়েছিল আমাদের পক্ষ থেকে। আসলে এবছর মানা করা হয়েছিল যে এগুলো রোপণ না করার জন্য, কিন্তু আবার অনেকেই রোপণ করছে, এই কারণে দেখা দেখি এগুলো করা হয়েছিল। এই অংশটুকু মনে হয় আর হবে না, এই অংশটুকু এটা একেবারে ইয়ে হয়ে গেছে, এটা একেবারে এই এই অংশটুকু সম্ভবত ধানের ভিন্ন একটা যাচ্ছিল এই কারণে, অন্যথায় অর্ধেকটা অংশ হয়েছে আর অর্ধেকটা কেন এমন হবে। এটা একবারে নষ্ট হয়ে গেছে, এটা আর হবে না, এটা পুনরায় রোপণ করে দিতে হবে। এইটা হবে, এইটা ভালো হয়েছে, এটা দেখতেই বোঝা যায়। অনেক সময় দেখা যায় হাঁসের পায়ের চিহ্ন দেখা যায়, আর এগুলো রোপণ করে বন্যার আশঙ্কা। এই যে এটা রোপণ করার সময় বরাবরই আমি থাকি সাথে। এই বছর আমি আসলে ছুটিতে ছুটি না কাটানোর কারণে ছিলাম না। এই হচ্ছে আমাদের এখানকারগুলি, যেগুলো আর একটু অনেক কাছাকাছি বাড়ির, ওই চকেগুলো সব ঠিকঠাক আছে, পানি নষ্ট করতে পারিনি। দেখি উনি কি বলে।
আসসালামু আলাইকুম। এটা কি লাগাইছিলেন?
না
এটা সময় লাগান নাই না?
তাহলে আরে বিয়ার জন্য করি আমি
লাগানো হয় নাই।
কারিয়ে না দিয়ে মানে না জানি আইসু।
হ্যাঁ, আমাদের এগুলো এটা তো মনে হইব না, এটা তো মনে হইব।
হ্যাঁ হ্যাঁ এই যে বলছি সাথী আর বলবো
এই কোটা নামার কোটা অর্ধেকটা এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
বলছিস এটা একটু চালা চালা লাগাই চালে লাগাই চালা ভালো হইলো চালা আছে।
ওইটা লাগাতে লাগবো না? হ্যাঁ দেখি ব্যবস্থা করে আনবো দেখি। আব্বা তো চলে গেছে,
আয়া
আব্বা গেছে, আব্বা আসতে আসতে মনে হয়
ঠিক আছে তো লাগাই লাগাই
হ্যাঁ লাগাতে হয়ে গেছে।
কিটা গাছ মতো মন খালি খালি
না এটা নিচে পড়ে গেছে না, আর উঠবো না আমার।
কিনো ঝাইটিয়া খালি নাই পাউছি টিলার রাস্তা কিয়া মনে হয় টিলা তো দুদিন ধরে আইবো, আমি আইবো মানে আইয়া কোনটা চালবো আই হয়তো না হাই যে আই না।
হ্যাঁ আপনার শেষে গরু তো মনে করছেন না, এই দেখা যায়।
হুম গুরু দেওয়ারে কি ভাব পুরো অসুখ
হ্যাঁ
কালি বলি দেওয়া দে কাজ করছি না আমার লাগা তে ভালো হইব।
হ্যাঁ দেখি নাম্বারটা লাগাই আমি দেখি।
এটা ক্লাস লাই বসে তারা তো হার নাই।
হ্যাঁ আবার ওই ওই পাশটা আবার খাড়া আছে, অর্ধেকটা এমন হয়েছে। দেখি অর্ধেকটা লাগাইলাম। আহ জ্বালা আইনা লাগাইলাম এটা আজকে। এই হচ্ছে আমাদের এখানকার জমিগুলো চিত্র। আর অনেকেরই ধান গাছগুলি আসলে নষ্ট হয়ে গেছে পানির প্রভাবে। তো আসলে আমরা ওই পাশে আমি কিছু বক রেখে আসছিলাম, বক ধরে দেখি ওগুলো আছে কিনা, না চলে গেছে। আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য লম্বা করতে চাচ্ছি না। ধন্যবাদ সবাইকে। আর যারা ভিডিও দেখলেন আসলে সবার কাছে দোয়া চাই। শুধু এখানে আমাদের মতো আর অনেকেরই আসলে ফসলি জমি বন্যার পানির কারণে নষ্ট হয়ে গেছে। কিছু জমি এখনও পানির নিচে তলিয়ে আছে, ওই দেখুন ওই পাশে, ওই পাশে কিছু এখনও পানির নিচে তলিয়ে আছে, ওই পাশে কিছু আছে হালকা। আর এগুলো যে জাল, যে সমস্ত জাল সাধারণত মনে হয় নিষিদ্ধ, তারপরে এখানে দিয়ে রাখছি। যাক, ওই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। যে এই যাদের ধান এখনও পানির তলে তলিয়ে আছে, কৃষক ভাইদের অনেক পরিশ্রমের ফসল আসলে পানির নিচে, ওনারা আসলে খুবই অনেক সময় কষ্ট প্রকাশ করে থাকেন, হতাশ হয়ে থাকেন। এই সিচুয়েশনে হতাশা হওয়াটাই স্বাভাবিক। সো সবার জন্যই আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদের ফসলগুলি যেগুলি পানির নিচে এখনো তলিয়ে আছে সবগুলি যেন আল্লাহ তাআলা কল্যাণের ফয়সালা করে এবং সে পানির নিচে তলিয়ে যাওয়া ধান গাছগুলো যেন বিনষ্ট না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।